এটার সাথে সুন্দর একটা নিকাব আছে অ্যাটাচ করা। এই হিজাবটার সাথে আপনারা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ahaliyas Deen Square থেকে আবার আমি চলে আসলাম আপনাদের জন্য আমাদের এত সুন্দর একটা hijab কালেকশন নিয়ে। আজকে আমি যে হিজাবটা দেখাবো এটা কিন্তু একদম পারফেক্ট একটা hijab যারা ক্যাজুয়াল borka র সাথে ওয়্যার করতে চাচ্ছেন। এই হিজাবটার সাথে আপনারা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। লাইক এটাকে ওড়না হিজাবই আমরা বলবো। এই ওড়নাটা দিয়ে সুন্দরভাবে আপনারা কিন্তু ফুললি কভার করতে পারবেন। একদম মানে অনেক বেশি প্রিমিয়াম একটা hijab এটা। এটার সাথে সুন্দর একটা নিকাব আছে অ্যাটাচ করা। এই নিকাবটা চাইলে কিন্তু আপনারা খুলেও ফেলতে পারবেন। এখানে আমরা বাটন অ্যাড করেছি যাতে আপনারা এই নিকাবটা খুলেও ইউজ করতে পারেন। আর এখানে সুন্দর একটা ইলাস্টিক আছে যার কারণে কিন্তু ফেসের সাথে সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এখানেও একটা দুইটা বেল্ট দেওয়া রয়েছে যেগুলো দিয়ে আপনারা ফেস সুন্দরভাবে অ্যাডজাস্ট করে নিয়ে পড়তে পারবেন। এই হিজাবটা পরতে আপনাদের ম্যাক্সিমাম দুইটা পিন লাগতে পারে। তো এই সুন্দর হিজাবটা পারচেস করতে হলে কিন্তু এখনই আমাদের পেজে ইনবক্স করতে হবে, অথবা কিন্তু আপনারা আমাদের আউটলেটগুলোতে ভিজিট করে স্পট পারচেস করতে পারেন। তো এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।